প্রথমবারের মতন স্কয়ার শেপের মধ্যে আমি একটা চকোলেট কেক ডেকোরেশন করলাম। আর নতুন নতুন কিছু করতে খুব ভালো লাগে, নতুনভাবে কাজ করতে ভালো লাগে, নতুন একটা ডিজাইন বের করতে ভালো লাগে। তো তেমনই ছিল আমার আজকের এই কেকটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো ভিডিও শুরুতে দেখতেই পাচ্ছেন আজকে এখানে একটা স্কয়ার শেপের কেককে আমি ফিনিশিং দিচ্ছি, সরি ফিনিশিং না, কেকটাকে কভার করে নিচ্ছি আর কি। তো এই কেকটা ছিল মূলত আপনাদের ভাইয়ার একজন ছোট ভাইয়ের জন্য। যেই ভাইয়াটা অর্ডার করেছিলেন তার কোনো আর কি ডিজাইন চুজ করা ছিল না, আমার মন মতো করেই দিতে বলেছিল আর কি। তো আমি ভাবলাম যে তাহলে নতুনভাবে একটু কিছু করি, আর যেহেতু কেকটা তারা অনেকজন বন্ধুবান্ধব নিয়ে খাবে, তো আমি ভাবলাম যে স্কয়ার শেপ হলেই হয়তো বা ছেলেদের জন্য বেশি একটা ভালো হবে। তো আমি সেই চিন্তা করেই স্কয়ার শেপের মধ্যে করে ফেলেছিলাম কেকটা। আর আপনাদের ভাইয়াও বলছিল যে স্কয়ার শেপের মধ্যেই করে দাও, তাহলে কাট করতেও সুবিধা হবে। তো যাই হোক, যেভাবে সেই কাজ আমি সেভাবেই কাজটা করা শুরু করলাম। তবে আজকে এখানে একটা সমস্যা হয়েছিল। সমস্যাটা কি সেটা এখন বলছি। সমস্যাটা হয়েছিল যে ক্রিমটা আমার পরিমাণে খুবই কম করে ফেলেছিলাম। মাঝে মাঝে দেখা যায় এত এত ক্রিম বেশি বেঁচে যায়, সেগুলো দিয়ে আর কাজ করা যায় না পরবর্তীতে। কিন্তু আজকে দেখেন তার উল্টোটা হয়েছিল, মানে আমি ডেকোরেশনটা ভেবে রেখেছিলাম একটু অন্যরকমভাবে করব। তো যখন দেখলাম আমার ক্রিমটা শর্ট, তখন আমি সেই ডেকোরেশনের জন্য নজেলের ব্যাগে যে ক্রিমগুলো রেখেছিলাম, সরি নজেলের ব্যাগ বলছি কেন, পাইপিং ব্যাগ, তো সেখান থেকে আমি ক্রিম নিয়ে এখানে সুন্দর করে ফিনিশিংয়ের কাজটুকু করেছিলাম। কারণ আমার কাছে মনে হয়েছিল ডেকোরেশনটা হালকা পাতলা করলেও চলবে, কিন্তু আসলে ফিনিশিং ভালো না আসলে তো কেকটা দেখতে ভালো লাগবে না। তার উপর আবার এটা হচ্ছে স্কোয়ার শেপের কেক, বোঝেনি তো স্কোয়ার শেপের কেকটা ফিনিশিং দেওয়া কি ঝামেলার একটা ব্যাপার। তো যাই হোক, আমি এমন করে সুন্দর করে ফিনিশিং দেওয়ার চেষ্টা করছিলাম। আর স্কোয়ার শেপের কেকগুলো ফিনিশিং আনতে কিন্তু অনেক বেশি সময় লাগে, ভিডিওতে দেখে হয়তো বা তেমন একটা বোঝা যায় না। তো যাই হোক, এই যে আমার এখানে ফিনিশিং দেওয়া শেষ। আর এখন দেখেন আমি এখানে চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। আমার প্রথমে নিয়ত ছিল যে আমি গানাশটা জাস্ট সাইড দিয়ে ড্রিপিং দিব, তো পরবর্তীতে ভাবলাম যে থাক, এরকম পুরোটা কেকেই দিয়ে দিই, যেহেতু আমার হুট করেই ডেকোরেশনের প্ল্যানটা চেঞ্জ হয়ে গেছে। তো আমি যেটা আগে ভেবে রেখেছিলাম সে তেমনটা আর করতে পারিনি, তাই আমার গানাশটা একটু কম। তো যাই হোক, এখন আর কি করার, যেরকম আছে তেমনই করতে হবে, কারণ টাইমও ছিল না, সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, ভাইয়াদের দরকারও ছিল কেকটা। তো আমি একটু তাড়াহুড়ো করেই কেকটা করেছিলাম। তো পরবর্তীতে ঠিকই কিন্তু দেরি হয়ে গেছে, মানে নিতে নিতে তাদের, কিন্তু কি আর করার, সেই হিসেব করে তো আর আমার কাজ করা যাবে না, আমাকে তো অবশ্যই আগে থেকে রেডি করতে হবে, একটু ফ্রিজিং করতে হবে। তো যাই হোক, এখন দেখেন আমি এরকম একটা 6B nozzle দিয়ে মাঝে কতগুলো ফুল করে নিচ্ছি একটা শাড়ির মতন করে। তো এই ফুলটা কিন্তু দেখেন খুব সহজেই শুধুমাত্র একটা চাপ দিয়ে প্রেস করলেই কিন্তু সুন্দর এরকম একটা ফুল বের হয়ে যায়। 6B nozzle দিয়ে করেছিলাম এটা। আর এরপর আমি আগে থেকে বেশ অনেকগুলো চকলেট টপার করে রেখেছিলাম, সেগুলো এখানে বসিয়ে দিয়েছি। কেকটা দেখতে একদমই খারাপ লাগছিল না, যদিও ডিজাইনটা আমি একদম যখন করেছি কেকটা তখনই মাথায় এনেছি যে কিভাবে কিভাবে করব। আর এখানে চকলেটের যে বার টপারটা আছে সেটাকে আমি মাঝখান থেকে ভেঙে দুইটা করে নিয়েছিলাম, কারণ যেহেতু ভাইয়ারা অনেকজন খাবে, আমি চাচ্ছিলাম যে কেকটার মধ্যে সবাই যেন পায় এই টপারগুলো। কারণ দেখা গেছে যে চকলেটের টপারগুলো কিন্তু আমরা সবাই যারা চকলেট লাভার আছি তারা খেতে অনেক বেশি পছন্দ করি। তো আমি সেই অনুযায়ী কাজটা করেছি। আর এখানে আমি এখন যেগুলো দিচ্ছি সেগুলো হচ্ছে চেরি, যদিও এটা আসল চেরি না, জাস্ট ডেকোরেশনের জন্য আমি দিয়েছিলাম। আসল চেরিগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা হয়, কিন্তু এগুলোর টেস্ট তেমন একটা ভালো না, আমি জাস্ট দেখার জন্য দিয়েছি। তো এই ছিল আমার মূলত কেকের ফাইনাল লুক, একদম অন্যরকম একটা কেক, তাই না? তো আজকের এই কেকটা যদি ভালো লাগে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিওটি দেখবেন তারা অবশ্যই কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।